আজকে সমাজে কিন্তু ঝগড়া বেশি বাড়তাছে উস্কানির কারণে। এক কথা কন ঠিক কিনা বলেন? আর দুই নম্বর হইল যারা দানশীল ব্যক্তি, সুবহানাল্লাহ কন। কেউ বাইরে কেটা কথা কইছে? এই বাইরে কেটারে কথা কইছ? সাবধান কইয়া দিলাম, কান্ডা গেলে পাতলা আছে কয়ে দিলাম। গাঞ্জুটার ধর্ম নাই, নেশার কারণে হ্যাঁ জীবন শেষ করে লাইছে, নেশার কারণে হ্যাঁ বাপ মার স্বপ্ন ধ্বংস করে ফেলাইছে, নেশার কারণে সমাজটা ধ্বংস করে লাইছে, নেশার কারণে হ্যাঁ ভবিষ্যৎ শেষ করে লাইছে, নেশার কারণে সুস্থ সমাজ অসুস্থ হয়ে গেছে, নেশার কারণে শেষ পর্যন্ত কুত্তার মতন মরণ হয়। তো তোমার সন্তানকে, আমার ভাইকে, আমার বন্ধুকে, আমার মুরিদকে, আমার সমাজকে আমাকে ফিরে আনতে হবে। রাসূলুল্লাহর প্রেমের নেশা দিকে তার কলবে ঢুকাই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? কথা কল জানেন না আপনারা কত গতবতন হয়েছে দেশটা। গত পরশুদিন গেলাম, মনে হয় বয়স মনে হয় নয় বছর, এর হাতে অ্যান্ড্রয়েড সেট, এই ক্যামেরা সেট লয়ে ঘুরতেছে, বয়স নয় দশ বছর লয়ে ঘুরতেছে। কি আশ্চর্য দুঃখজনক ব্যাপার। এদেরকে দিবেন না। সন্তান মানুষ করতে হবে, আপনাকে করতে হবে। কালিমার সবাক আপনাকে দিতে হবে, রাষ্ট্রের সবাক আপনাকে দিতে হবে, অর্থনীতির সবক আপনাকে দিতে হবে, মহাব্বতের সবক আপনাকে দিতে হবে। আপনি অভিভাবক হিসেবে আপনার সন্তান কয়টার সময় ঘুমায় আপনাকে দেখে রাখতে হবে, আপনার সন্তান কার সঙ্গে মিশে সেটা খেয়াল রাখতে হবে, আপনার ছেলে কোথায় ভর্তি করেছেন, সুন্নির ঘরে জন্মগ্রহণ কইরা ডাবলুর মাদ্রাসায় ভর্তি হবে কেন? হবে কেন? আমাদের সুন্নি মাদ্রাসা আছে, আমাদের আবু বকর সাহেবের মাদ্রাসা আছে, আর অনেক সুন্নি মাদ্রাসা আছে। এই মাদ্রাসা ছাত্র পড়াবেন, কারণ এই মাদ্রাসায় পড়লে নবীর প্রেমিক হবে। আপনার মাদ্রাসা কোন জায়গায়? এই যে মাধবপুরের যে দাওয়াত আছে সামনে, আলা হযরত রহমতুল্লাহ সুন্নিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, এটা কি কার দাওয়াত? আমার। ও হালুয়াপাড়া। দশই নভেম্বর আমি আসবো, আমার বড় ভাই আল্লামা হাফেজ ওলিউল্লাহ আশিকি হুজুর মাদ্দাজিল্লাহ আলী হুজুর আসবেন, এবং আল্লামা মোবারক হোসেন জালালি হুজুর মাদ্দাজিল্লাহ আলী আসবেন, এবং মৌলানা জহিরুল ইসলাম জাহিরি সাহেব আসবেন। আমিও থাকবো, আপনারা সবাই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই যে আমার হাতে একটা কাগজ আছে, আমি অনেক গরম কথা বলে ফেলাইছি, আপনারা আমার সাথে রাগ করেন না। আজকের ওয়াজ কি বলছিলাম? নরমে গরমে, মনে আছে কিনা বলেন? বুঝ পাইছেন নি? এই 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 ডোরা কাটে ছাট কে রে বাবা? এই বাবা ওয়াদা করছ না রে ভূত? এই ও বুঝছে এক নম্বর আর কি, আইব না, বাদ দে। দয়া করে একটু কালেকশন করতে হবে কাগজ, নগদ না বাকি? বাকি। নগদও চলবে, বাকিও চলবে, না দিলেও চলবে, না দিলেও আর জোর নাই তো, এটা কইতে তো না, আবার উঠবো কেমনে? এ কালা কালা শার্ট।